রাষ্ট্র সংস্কারের পরেই নির্বাচন বললেন ভিপি নুর। ভিপি নুরের সাথে বিএনপি থেকে যেহেতু ভিপি নুরকে প্রার্থী ঘোষণা করা হয়েছে, সেই ক্ষেত্রে নূরের এমন বক্তব্য দেওয়ার পরে কি বিএনপি বেজার হয় কিনা সেই ব্যাপারে কোনো খবর পাই না। বা ভিপি নুর কিন্তু আগে থেকেও এমন, প্রথম থেকেই এমন বলে আসছে যে সংস্কার হবে, 3-4 বছর যাক তারপর নির্বাচন, বা 2-1 বছর যাক। বিএনপির সাথে মেলে না। তবে কিছুদিন মাঝে কিছুদিন ভিপি নুর বলছিলেন যে নির্বাচন দরকার। সেটা হচ্ছে ওই যে এনসিপির সাথে যে যোগ দেওয়ার ব্যাপারটা নিয়ে যে আলোচনা হচ্ছিল, টকশো হচ্ছিল, হান্নান মাসুদের সাথে তর্ক হয়ে গেল, তারপর কিছুদিন নির্বাচন চেয়েছে। এখন আবার সেই আগের সুর যে রাষ্ট্র সংস্কারের পরেই নির্বাচন। তো বিএনপি কেন নূরের কথার সাথে বা কথার পরিপ্রেক্ষিতে কথা বলে না সেটা অবশ্য জানি না। সেই ব্যাপারে কোনো খবরও কোনো সময় আসে নাই সামনে যে নূরকে কোনো কিছু বলা হচ্ছে বিএনপি থেকে। আচ্ছা, এই খবরটা পড়ি বিস্তারিত। দেশ রূপান্তরের খবর। রাষ্ট্র সংস্কারের পরেই নির্বাচন বললেন ভিপি নুর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, রাষ্ট্র সংস্কারের পরেই নির্বাচন। নির্বাচন ও সংস্কারকে পরস্পরের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়ে একটি মহল রাজনৈতিক সুবিধা আদায়ের চেষ্টা করছে। তারা কৃত্রিমভাবে বিভ্রান্তি তৈরি করে দেশকে অস্থিতিশীল করতে চায়, কিন্তু বাস্তবতা হচ্ছে নির্বাচন ও সংস্কার উভয় কার্যক্রমেই পাশাপাশি অগ্রসর হচ্ছে। আশা করি অন্তর্বর্তী সরকার যথাসময়ে একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন করতে সক্ষম হবেন। বৃহস্পতিবার 11 এপ্রিল বিকেল 5টার দিকে মানিকগঞ্জের সিঙ্গাইর এলাকা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ে মাঠে আয়োজিত উপজেলা গণ অধিকার পরিষদের এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। নুরুল হক নূর বলেন, 1990-এর পরবর্তী সময়ে ক্ষমতাসীন দলগুলো একের পর এক তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় নিজের মতো পরিবর্তন এনেছে। এর ফলে প্রতিটি নির্বাচনের আগে সংকট ও অনিশ্চয়তা তৈরি হয়েছে। এখন দেশে কোনো স্বৈরাশাসনের অবকাশ নেই। তাই আসুন সকল ভেদাভেদ ভুলে একসঙ্গে শান্তিপূর্ণ পরিবেশে একটি সুন্দর দেশ গড়ে তুলি এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য ঐক্যবদ্ধ হই। তিনি বলেন, বিএনপি, জামায়াতে ইসলামী, গণ অধিকার পরিষদ সহ প্রায় 50টি নিবন্ধিত রাজনৈতিক দল আছে, ছাত্রদেরও দল আছে। আমরা যখন নির্বাচন চাইব তখনই নির্বাচন হবে। ইতিমধ্যে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করেছেন। আগামী ডিসেম্বর অথবা পরের বছরের জুন মাসের মধ্যে নির্বাচন হবে। আশা করছি নির্ধারিত সময়ের মধ্যেই দেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। তার মধ্যে দলীয় প্রধান ও রাষ্ট্রের প্রধান এক ব্যক্তি হতে পারবেন না। সরকারের মেয়াদ হতে হবে 4 বছর। গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, আমাদের এই এলাকায় এমপি ছিল, তেলবাজি আর চাটুকারিতা করে এমপি পদ ভাগিয়ে নিয়েছিল মমতাজ বেগম। আমার দুঃখ হয় জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক নাইমুর রহমান দুর্জয় জননন্দিত ছিলেন, অথচ আওয়ামী লীগ করে শেষ পর্যন্ত চরম নিন্দিত হয়েছেন। স্বাস্থ্যমন্ত্রী ছিলেন জাহিদ মালেক। করোনাকালীন জুতা ঝাড়ু নিয়ে মানুষ তার বিরুদ্ধে মিছিল করেছে, কিন্তু শেখ হাসিনা তাদের এমপি মন্ত্রীর পদ থেকে সরান নাই, কারণ শেখ হাসিনাই এসব গোপাল ভাঁড়দের দিয়েই দেশ চালিয়েছেন। গণ অধিকার পরিষদের মানিকগঞ্জের সিংগাইর উপজেলার সভাপতি আলামিন দেওয়ানের সভাপতিত্বে জনসভায় বিশেষ অতিথির বক্তব্যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, আমাদের দল থেকে তিনটি দাবি জানিয়েছি। আওয়ামী লীগের নিষিদ্ধ করা, গণহত্যার বিচার ও সংস্কারের পর নির্বাচন। এ সময় আরও বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য হাবিবুর রহমান রিজু, মাহফুজুর রহমান খান, গণ অধিকার পরিষদের ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ তোফাজ্জল হোসেন প্রমুখ। একটা বিষয় নিয়ে কোনো দলই মুখ খুলছে না, কোনটা জানেন? সেটা হচ্ছে দালাল রাজনীতিক ব্যক্তিবর্গ, যারা আওয়ামী লীগেও ছিল, বিএনপিতেও আছে, এবং খুব বেশি যে তফাৎ তা কিন্তু না। যারা আওয়ামী লীগে থেকে দালালি করেছেন তারাই এখন বিএনপির আশেপাশে ঘেঁষাঘেঁষি করে তারা দালালের স্থানটা নিয়ে নিচ্ছে। এবং কিছু লোক আছে বিএনপিতেও ছিল, দালালি করত, এবং আওয়ামী লীগেও থেকেও দালালি করেছে। তারা সন্ধ্যার পরে রাত বিরাতে এক হয়, ঠিক আছে। তো আজকে দেখলাম সাবেক ছাত্রলীগ নেতা তিনি একটা পোস্ট করেছেন যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এই গালাগালি করছেন এবং বলছেন যে আওয়ামী লীগের বিচারের দাবি জানালে বা এসব অপকর্মের কথা বললে, লেখালেখি করলে একটা দলের সমস্যা হচ্ছে। সেই দল কারা সেটা কিন্তু প্রকাশ্যে আসলে মানুষ কিন্তু মানুষের সামনে মুখোশ উন্মোচন হয়ে যাবে যে আসলে কারা এই কাজগুলো করছে। যারা এতদিন স্বৈরাচার ছিল, যারা এতদিন শোষণ করেছে সাধারণ মানুষকে, তাদেরকেই গোপনে সন্ধ্যার পরে তাদেরকে আশ্রয় প্রশ্রয় দেওয়া হচ্ছে এবং বিভিন্নভাবে তাদের রাজনৈতিক আওতার বাইরে মধ্যে নাই, তারা এখন রাজনীতির বাইরে, কিন্তু রাজনৈতিক মামলাগুলোর সুপারিশ করে যাচ্ছে। আরও বিভিন্নভাবে দখলবাজির সাথে জড়িত হচ্ছে, জমি দখলের সাথে জড়িত হচ্ছে। তো এসব কিন্তু একসময় না একসময় সামনে আসবে অবশ্যই, কারণ এখন আগের পরিস্থিতি নাই, রাজনীতির ধরন পাল্টেছে।